আমি হলাম Astrologer Romi Mahindar. যদি নয় নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আগে এই ভিডিওটা আপনাদের কাছে এসে থাকে তাহলে খুব লাকি, কারণ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মানে হচ্ছে বছরটাও হচ্ছে নয়, মাসটাও হচ্ছে নয়, তারিখটাও হচ্ছে নয়, এবং নয় সংখ্যাটা কাকে ইন্ডিকেশন করছে সেটা হচ্ছে মঙ্গলকে, এবং নয় সংখ্যার গ্রহই হচ্ছে মঙ্গল, বছরটাও মঙ্গলের, আবার দিনটাও কিন্তু মঙ্গলের। তার মানে এই দিনটা কতটা পাওয়ারফুল সেটা কিন্তু আমাদের কাছে একটু জেনে নিতে হবে বা আমাদেরকে এটা ধরতে হবে। ইউনিভার্স আমাদের তার মানে কি জানাচ্ছে? ইউনিভার্স জানাচ্ছে যে আপনার জীবনে যত খারাপ হবার ছিল সেই খারাপটা শেষ হয়ে নতুন জীবনের শুরু হচ্ছে। তার মানে আপনার জীবনটা কাল থেকে নতুন করে আবার শুরু করার একটা সূচনা আপনি কিন্তু পেয়ে গেলেন। যে যার যেরকম খারাপ দিন চলছিল বা খারাপ সময়টা চলছিল, কালকে খারাপ শেষ হয়ে নতুন জীবনের কিন্তু সূচনা হতে চলেছে এটা আপনাদের কাছে। এবং মঙ্গলবার আমরা কোন দেবতার পুজো করি সেটা হচ্ছে হনুমানজি। অত্যন্ত পাওয়ারফুল একটা দিন কিন্তু আমাদের কাছে হচ্ছে কালকের দিনটা। এবার আসছি মঙ্গল গ্রহের শাসক যোদ্ধাকে না মঙ্গল। তাই মানুষের মধ্যে কি কাল কালকের পর কি আসবে? প্রচণ্ড পরিমাণে শক্তি আসবে, প্রচণ্ড পরিমাণে সাহস আসবে। যে মানুষেরা দেখবেন যে কোনো রকম কাজ করতে ভয় পেত বা কোনো রকমের কোনো কাজেতে মানে লিপ্ত হতে একটু প্রবলেম হতো, তারা কিন্তু জীবনের একটা নতুন দিক কিন্তু খুঁজে পাবে। নয় সংখ্যার দেবী হচ্ছেন দুর্গার সঙ্গে কিন্তু আমরা যুক্ত করেছি, কারণ নবরাত্রিরেরও নয়, নটি মায়ের রূপ। এর ফলে মানে নয়টা আমাদের কাছে ভীষণ একটা মাহাত্ম্যপূর্ণ দিন। এবার আসছি আপনাদের জীবনে যদি কোনো নতুন মানে পুরাতন কোনো যদি কষ্ট বা ব্যাখ্যা থাকে সেটা দেখবেন কালকে শেষ হয়ে যাচ্ছে। এবং নতুন জীবনের যদি কোনো রকম আপনারা কোনো নতুন জিনিসের জন্য পদক্ষেপ নিতে চেষ্টা করছেন, অবশ্যই কালকে নিতে চেষ্টা করুন, দেখবেন আপনারা হান্ড্রেড পারসেন্ট সাকসেস পাবেন। এই দিনে যদি কোনো রকম সৎ কাজ করতে পারেন খুব ভালো হবে। বহু যদি আপনি কোনো সৎ কর্ম করেন, কাউকে দান করেন, ধরুন কোনো লাল জিনিস, লাল ফল যেরকম আপেল, বেদানা, এরকম কোনো জিনিস যদি দান করেন বা লাল কাপড় দান করেন, অনেকটা মানে পূর্ণ ফল আপনি কিন্তু রিটার্ন কালকের পর কিন্তু পাবেন। জপ করুন একটু, অবশ্যই দেবী দুর্গার জপ করুন, মহাদেবের জপ করুন, বজরংবলীর আরাধনা করুন, দেখবেন আপনারা প্রচণ্ড পরিমাণে শক্তিশালী কিন্তু কালকের দিনের পর হবে এবং আপনাদের জীবনে প্রচণ্ড পজিটিভ সাইন কিন্তু ফিরে আসবে। এই দিনে ভোরবেলাতে কি করবেন? ভোরবেলা যখন সূর্য উদয় হবে তারপর ভালো করে স্নান করে এবং শুদ্ধ বস্ত্রে একটা শুদ্ধ বস্ত্রে ঠাকুরের কাছে আরাধনা করতে বসবেন। অবশ্যই হনুমানজি থাকে যেন সেই জায়গাতে। লাল একটা কাপড় নিয়ে নেবেন, লাল কাপড়ের মধ্যে লাল চন্দন নবার এইভাবে দেবেন, ঠিক এইভাবে ন চিমটি লাল কাপড়টার মধ্যে ন চিমটি লাল চন্দনের গুঁড়ো দেবেন, তাতে নটি বেলপাতা দেবেন, লাল রঙের ফুল নখানা দেবেন এবং চাল নটি দেবেন এবং নটি কড়ি দেবেন, দিয়ে এবং সেটাকে একটা মানে পুঁটলি করে নেবেন, নিয়ে ঠাকুরের সামনে রেখে দেবেন এবং মন্ত্র অন্তত একশো আটবার মন্ত্র জপ করবেন, হনুমানজির মন্ত্র ওং হনুমতায় নামা, ওং হনুমতে নামা, এই মন্ত্রটা একশো আটবার জপ করবেন, দেখবেন মঙ্গলের পজিটিভিটি আপনি কিন্তু পাবেন। এই দিন এই জিনিসগুলো করুন। এবং সন্ধ্যাবেলাতে কি করবেন, অবশ্যই সন্ধ্যাবেলা ঘরে সুখ শান্তি যাতে বজায় থাকে, নটি প্রদীপ সন্ধ্যাবেলায় নটি প্রদীপ অবশ্যই হনুমানজির সামনে জ্বালিয়ে দেবেন। যদি বাড়িতে হনুমানজি থাকে খুব ভালো, নচেত তো মন্দিরে গিয়ে নটি প্রদীপ তিল তেলের প্রদীপ জ্বালাবেন এবং মনে মনে আপনি ধ্যান করে বলবেন যাতে আপনার পুরাতন যা কিছু মানে পুরাতন যা কষ্ট আছে যেন সেই পুরাতন কষ্ট ঘুচে গিয়ে যেন ভালো কোনো দিক আপনি খুঁজে পান। অবশ্যই এই এইটা মনে মনে কিন্তু জপ করবেন। এবং সন্ধ্যাবেলায় একটি অন্তত প্রদীপ মা দুর্গার সামনে কিন্তু জ্বালিয়ে দেবেন। বজরংবলীর সামনে তো জ্বালাবেনই জ্বালাবেন নখানা প্রদীপ, কিন্তু একটি প্রদীপ হলেও কিন্তু মা দুর্গার সামনে জ্বালাবেন, কারণ মা দুর্গার যে শুভ শক্তি সেটা কিন্তু আমরা পেতে পারি। সেই জন্য বলবো এইগুলো করুন। অবশ্যই কাল মানে নয় ন তারিখের আগে যদি ভিডিওটা আপনার এসে থাকে অবশ্যই কিন্তু এই ক্রিয়াগিরি ক্রিয়াগুলো করুন, অবশ্যই ভালো ফল কিন্তু পাবেন। নমস্কার।